আমার নাম সায়ন্তন রায়, আমি ঝাড়গ্রাম রাজ কলেজের গণিতের অধ্যাপক। এবং আপনারা সকলেই জানেন যে এখন সেন্ট্রাল গভর্নমেন্ট একটা ইন্ডিয়ান নলেজ সিস্টেম বলে একটা জিনিস সিলেবাসের মধ্যে এনেছে, CCFUP NEP, তার মধ্যে একটা মডিউল করছে যেটা ইন্ডিয়ান নলেজ সিস্টেম বলে। আমি ইন্ডিয়ান নলেজ সিস্টেমের একজন মাস্টার ট্রেনারও বটে। তো এই ঘরটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করেছে জীবনে। এই ঘরে একসাথে আমি প্রদীপ কুমার মজুমদার, সোমনাথ চ্যাটার্জি, এই দুজন একসাথে এবং আমি এই ঘরেই আমরা একসাথে মিলিত হয়েছিলাম। এবং আমি 2011 সাল থেকে কানপুর আইআইটি থেকে এমএসসি পাশ করার পর থেকেই আমি এই ইন্ডোলজিতে যে সমস্ত জিনিসপত্র নিয়ে স্টাডি করা হয় তার খবর পাই একজন ফ্রান্সে থাকা একজন ভদ্রলোকের নাম থেকে। তিনি আমাদের আইআইটি কানপুরের একটা টক দিতে এসেছিলেন, মাইকেল ড্যানিনো। উনি 1959 বা 60-এর দশক থেকেই ভারতবর্ষে রয়ে গেছেন, উনি আসলে ফরাসি দেশের লোক। তো তখন থেকেই আমি চেষ্টা চরিত্র করেছিলাম যে একটু এই নিয়ে পড়াশোনা করার। তো তারপর ধীরে ধীরে আমার গবেষণার সূত্রতে তা আরো অন্যান্য অনেক লোকজনের সঙ্গে পরিচয় ঘটে। আমার বড় আক্ষেপ ছিল যে বাংলায় কেন এরকম কিছু নেই। তাই এই সূত্র ধরেই আমার প্রদীপবাবুর সঙ্গে আলাপ। তারপর সেই সূত্র ধরেই আমি জানি না ঈশ্বর ব্যাপারটা করেছেন কিনা, প্রদীপবাবুর লাস্ট পাবলিক অ্যাপিয়ারেন্স ছিল এই ঘরটা, মানে এই ঘরেই উনি শেষ বক্তৃতা রেখেছিলেন জনগণের সামনে। তারপর আর তাকে কোনো বক্তৃতায় দেখতে পাওয়া যায়নি। তারপর তো উনি দেহত্যাগ করলেন। আমি তার সঙ্গে একদম শেষ যাত্রা পর্যন্ত ছিলাম। তো উনি আমাকে সোমনাথবাবুর সঙ্গে আলাপ পরিচয়টা করিয়ে দিয়ে গিয়েছিলেন। তো তার জন্য আমি স্যারের কাছে তো এখনো যথেষ্টই মানে কি বলবো। তো এখন আমি নিজে যেটা ফিল করেছি যে SDMT যে কাজটা করে চলেছে সেটা বর্তমানকালে অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠেছে। কেননা IKS এর বিষয়টায় এই যে ইন্ডোলজিক যে স্টাডিগুলো হচ্ছে সেগুলো কিন্তু খুবই প্রাসঙ্গিক। কলেজগুলোর সঙ্গে SDMT আরো মৌ স্বাক্ষর করে তারা যদি এই দিকে আরো এগিয়ে যায়, সেই চেষ্টাটা আমি সকলের মাধ্যমেই রাখছি। আমি নিজেও বিভিন্ন কলেজের সঙ্গে সোমনাথবাবুর আলাপ পরিচয় করিয়ে দিয়েছি এবং আরো কিছু অধ্যাপক অধ্যাপিকা যারা আর কি এই পুঁথি নিয়ে বিশেষভাবে আগ্রহী তাদেরকে এবং আরো কিছু রিসার্চ স্কলার তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলেছি। তো এরকম ভাবে আরো আমরা মনে হচ্ছে যে এখানে আমরা আরো এরকম টাইপের প্রোগ্রাম করতে পারবো। দ্বিতীয় একটা কথা আছে যেটা আমি একটু বলি, সেটা হচ্ছে যে একটা সেমিনার চলার একটা নিজস্ব তাল বা গতি থাকে। এই যে গতিটা আজকে রক্ষিত হয়েছে বলেই কিন্তু সবটা ভালো লাগছে। মানে সেটা খাবার দাবার বলুন, লাঞ্চের টাইমটা সেই মতন রাখা বলুন, চায়ের জায়গাটা বলুন, আমরা শুনতে।